প্রকাশ হয় বিজেপির দ্বিতীয় দফায় বাংলার প্রার্থী তালিকা। বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষ নির্বাচনী প্রচার শুরুর আগে রাম মন্দিরে পুজো দিলেন।
ইতিমধ্যে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং একাধিক চমক রয়েছে এই প্রার্থী তালিকায়। সবথেকে বড় চমক একাধিক নতুন মুখ, তার মাঝে আরও একটি চমক, মেদিনীপুরের প্রার্থী বদল। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, যার আলাদা করে পরিচয় দেওয়ার মনে হয় বাংলার রাজনীতিতে খুব একটা প্রয়োজন নয়। দিলীপ দা, হঠাৎ করে প্রার্থী বদল, আপনি মেদিনীপুর থেকে এতদিন সংগঠন চালিয়েছেন, কিন্তু হঠাৎ করেই প্রার্থী বদল করে আপনাকে অন্য জায়গায় নিয়ে যাওয়া
দেখুন, রোজ পার্টি বদল হচ্ছে, একবার প্রার্থী বদল হচ্ছে, কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? ভারতীয় জনতা পার্টি প্রার্থীও বদল করতে পারে, আসনও বদল করতে পারে, আবার জিতিয়েও আনতে পারে। আর আমার ব্যক্তিগতভাবে সে আত্মবিশ্বাস আছে।
না, কোথাও গিয়ে কি পার্টি আলাদা করে কনফিডেন্স রাখছে যে দিলীপ ঘোষ যেখানে দাঁড়াবে সেখান থেকেই সে জিতে আসতে পারে?
এর আগে যতবার পার্টি আমার উপরে আস্থা রেখেছে আমি সেটাকে করে দেখিয়েছি, সেই জন্য আমার উপরে আস্থা বেশি একটু পার্টির। তাদের মনে হয়েছে ওই সিটে আমার লড়ার দরকার আছে, তাই আমাকে পাঠিয়েছে। আমি আশা করব পার্টি হতাশ হবে না।
সংগঠন যেখানে নড়বড়ে হয়েছে সেখানেই দেখা গিয়েছে যে দিলীপ ঘোষ সেখানে পৌঁছেছে এবং সংগঠনকে চাঙ্গা করে তুলেছে। আসানসোল, বর্ধমান, এই গোটা এলাকা কোথাও গিয়ে ফের আরও নতুন করে অক্সিজেন যোগাবে দিলীপ ঘোষ দাঁড়ানোটা।
আমি সংগঠন করা লোক, সংগঠন বুঝি, আর সেটাই করেছি। পার্টি প্রয়োজন হয়েছে আমাকে ইলেকশন লড়ানো, লড়িয়েছে, আমি দুবার লড়েছি, 2-0-তে জিতেছি। তো পার্টির মনে হয়েছে যে আমাকে লড়ানো দরকার। গতবারে যখন বিধানসভায় ছিলাম, লোকসভায় আমার কথা উঠলো পার্লামেন্টারি বোর্ডে, মাননীয় অমিত শাহ বললেন দিলীপ দাকা কাহা লড়না है, তো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন দিলীপ দাকে भी ইলেকশন লড়ানা है क्या? তো প্রাইম মিনিস্টার, হোম মিনিস্টার বলেছেন না, সিনিয়রদের লড়তে হবে, তাহলে সম্মান হিম্মত বাড়বে ইত্যাদি ইত্যাদি। তো আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, আমি লড়েছি, জিতেছি, এবারও তাই হবে। তো সেই জন্য ওখানে হয়তো আমার প্রয়োজন আছে।
এবারে তাহলে হ্যাটট্রিক হচ্ছে।
এখন আমি তো লড়ার জন্যই, জিতার জন্যই লড়ি, সেই উদ্দেশ্য নিয়েই যাচ্ছি।
দিলীপদা, একটা জিনিস, সেটা হচ্ছে একাধিক নতুন প্রার্থী নাম ঘোষণা হয়েছে এবং কোথাও গিয়ে নতুন যারা এসেছেন তাদের একেবারে তাদের বিভিন্ন কেন্দ্রে, তাদের পছন্দের কেন্দ্রে তাদেরকে দাঁড় করানো হচ্ছে। আমরা অর্জুন সিংয়ের ক্ষেত্রেও দেখেছি,
সব পার্টিতে কিছু না কিছু নতুন প্রার্থী সবসময়ই দেয়। ভারতীয় জনতা পার্টি তো একদম নতুন লোক নিয়ে আসে, যেটা কেউ কল্পনাও করতে পারে না, সেটা আপনি লিস্টে দেখছেন। আর নিজের সংগঠন আর কর্মীদের উপর বিশ্বাস আছে বলে এই সিদ্ধান্ত পার্টি নিতে পেরেছে।
সন্দেশখালির ক্ষেত্রেও আমরা দেখছি।
সন্দেশখালী থেকে আরম্ভ করে, মানে বসিরহাট থেকে আরম্ভ করে আরও অনেক সিট আছে যেখানে নতুন মুখ এসেছে, যেটা কেউ চেনে না। গত বিধানসভা লোকসভা তাই ছিল, কিন্তু তারা এমএলএ এমপি হয়েছেন, এবারেও তার ব্যতিক্রম হবে না।